নামাজ শুধু দাঁড়ানো, রুকু সেজদা নয়, এটা আসলে এক মহান রাজার দরবারে হাজির হওয়া। যখন আমরা নামাজ শুরুতে হাত তুলি, এটা আল্লাহর কাছে আত্মসমর্পণ। ঠিক যেন দাস তার রাজার কাছে বলে, আমি সবকিছু ছেড়ে দিলাম, এখন শুধু তোমার। হাত বেঁধে দাঁড়ানো মানে বিনীতভাবে রাজার সামনে হাজির হওয়া। কুরআন তেলাওয়াত হলো আল্লাহর সাথে সরাসরি কথা বলা, প্রশংসা করা আর দিক নির্দেশ চাওয়া। রুকু মানে মাথা নত করে বলা, হে allah, তুমি মহান, আমি ক্ষুদ্র। সেজদা হলো দাসত্বের সর্বোচ্চ প্রকাশ। মানুষের মাথা যা সবচেয়ে সম্মানিত অঙ্গ, সেটাই আল্লাহর সামনে মাটিতে রাখা। আর তখন এই বান্দা তার রবের সবচেয়ে কাছের হয়ে যায়। বসে দরুদ ও দোয়া করা মানে রাজার সামনে বিনীতভাবে আবেদন জানানো, আর শেষে সালাম দিয়ে যেন বলা হয়, আমি এখন রাজার দরবার থেকে বের হচ্ছি, কিন্তু তার রহমত নিয়ে মানুষের মাঝে ফিরছি। এভাবেই প্রতিদিন আমরা নামাজে আল্লাহর দরবারে হাজির হই। নামাজ শুধু ইবাদত নয়, এটা হলো দাসের সাথে রাজার সবচেয়ে ঘনিষ্ঠ আলাপ। আজও কি আমরা নিজেকে আল্লাহর দাসত্ব স্বীকার করতে পেরেছি কি? স্বয়ং বিচার করুন। ভিডিওটি সম্পর্কে মতামত জানাবেন। এমন islamic ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। allah হাফেজ।